আগামীকালের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জামায়াতের। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। জনৈতিক দল জামায়াতে ইসলামী আজ বৃহস্পতিবার বিকেলে মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ের সংলগ্ন আল ফালাহ মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলনে দাবি করেছেন, আগামীকাল শুক্রবারের মধ্যেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি না হলে দলের সরকারের ওপর জনগণের আস্থা হারিয়ে যাবে বলে মনে করেছে। তারা বলেছে, রাষ্ট্র সংস্কারে দেওয়া ঐকমত্য কমিশনের প্রস্তাব দ্রুত কার্যকর করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে এক গণভোট আয়োজন করা জরুরি। সংবাদ সম্মেলনে পার্থক্য তুলে ধরে বলা হয়, যদি সময়ে আদেশ জারি না হয় তাহলে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করাই সম্ভব হবে না।
চাপে হোক, স্বাভাবিকভাবে হোক, এটা ডিলে করার কারণে আগে গণভোট করার সময় যদি সংকুচিত হতে থাকে, জাতীয় নির্বাচনে যেটাকে এফেক্ট করবে এবং এরকম পরিস্থিতির জন্যে এই সরকারকে এবং যারা মাঠ গোলাটে করে একটা পরিস্থিতি তৈরি করছেন তাদেরকে এটার জন্য জাতির কাছে দায়ী থাকতে হবে।